হঠাৎ যদি আপনি আপনার মোবাইলের জিমেইলটি খুলে দেখতে পারেন আপনার জিমেইলটি বন্ধ দেখাচ্ছে বা সাসপেন্ডেড দেখাচ্ছে, তাহলে আপনি ভুলেও ঘাবড়াবেন না। আজকে আমার এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন একটি Gmail Account Suspended কেন হয় বা বন্ধ কেন হয়, এবং যদি একটি Gmail Suspended বা বন্ধ হয়ে যায় তাহলে সেটা রিকভারি করার উপায় কি বা রিকভারি হবে কি না। হ্যালো বন্ধুরা, SM technology চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনি যদি জিমেইল ব্যবহারকারী হয়ে থাকেন, আপনি যদি স্মার্টফোন ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনার সামান্য একটি ভুলে কিন্তু আপনার বছরের পর বছর পুরনো জিমেইলটি আছে সেটা সাসপেন্ডেড হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। আর আপনার জিমেইল অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাওয়া মানে কিন্তু আপনার গুগল ড্রাইভ এবং আপনি যে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করেন, আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলো ডাউনলোড করেন বা ইনস্টল করেন, সেই প্লে স্টোরও কিন্তু বন্ধ হয়ে যাওয়া। তো একটি জিমেইল বন্ধ হয়ে গেলে কিন্তু আপনার স্মার্টফোনটি একদমই অচল। আজকে আমি 5টি কারণ দেখাবো, যে 5টি কারণে আপনার বা আমার জিমেইল বন্ধ হয়ে যেতে পারে বা সাসপেন্ডেড হয়ে যেতে পারে। প্রথম কারণটি হচ্ছে সন্দেহজনক লগ ইন। সন্দেহজনক লগ ইন হচ্ছে, ধরুন আপনার একটা জিমেইল আপনি বিভিন্ন স্মার্টফোনে বা বিভিন্ন ডিভাইসে লগ ইন করতেছেন। তো এই ক্ষেত্রে যদি আপনার জিমেইল সন্দেহজনক হয় বা গুগল বুঝতে পারে যে এই জিমেইলটি বিভিন্ন জায়গায় লগ ইন হচ্ছে, এটা ঠিকঠাক হচ্ছে না, তাহলে কিন্তু গুগল আপনার জিমেইলটি অটোমেটিক সাসপেন্ডেড করে দিবে। দ্বিতীয় কারণটি হচ্ছে একটি জিমেইল আইডি দিয়ে বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করা। যেমন ধরুন আপনার একটি জিমেইল আছে, একটি জিমেইল আইডি দিয়ে আপনি একটি ফেসবুক আইডি, একটি টিকটক আইডি বা একটি ইনস্টাগ্রাম আইডি বা বিভিন্ন অ্যাপসে আপনি আপনার জিমেইল ব্যবহার করে আইডি ক্রিয়েট করতেছেন, তাহলেও কিন্তু আপনার জিমেইলটি গুগল থেকে সাসপেন্ডেড করে দিতে পারে। তৃতীয় কারণটি হচ্ছে স্পাম বা ব্ল্যাকমেইল করা। ধরুন আপনার জিমেইল থেকে অন্য কাউকে মেইলের মাধ্যমে গালি দিচ্ছেন বা কোনো বিষয়ে ব্ল্যাকমেইল করতেছেন বা ভয় দেখাচ্ছেন মেইলের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার জিমেইলটি সাসপেন্ডেড করে দিতে পারে। চতুর্থ কারণটি হচ্ছে আপনার জিমেইলে ফেক নাম বা ফেক তথ্য ব্যবহার করা। ধরুন আপনার বাসার ঠিকানা, আপনার মোবাইল নম্বর, বিভিন্ন ধরনের যে তথ্য দেওয়া লাগে একটি জিমেইল খুলতে, সেগুলো যদি আপনার ফেক হয়, গুগল যদি আপনাকে ভেরিফাই করে বুঝতে পারে আপনি ফেক নাম বা ফেক ঠিকানা ব্যবহার করেছেন বা ফেক নাম্বার ব্যবহার করেছেন, তাহলেও কিন্তু গুগল থেকে আপনার জিমেইলটি সাসপেন্ড করে দিবে। এবং সর্বশেষ 5 নাম্বার কারণটি হচ্ছে অনেকেই কিন্তু নিজেদের মোবাইলে ভিপিএন অন করার মাধ্যমে বিভিন্ন লোকেশন চেঞ্জ করে বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করে। তো বন্ধুরা, আপনারা যখন আপনাদের মোবাইলটিতে ভিপিএন চালু করেন তখন কিন্তু আপনার ভিপিএনটি লোকেশন চেঞ্জ করে। তো বারবার যখন আপনি আপনার ভিপিএনটি অন করবেন, অফ করবেন, ভিপিএন কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দেশের লোকেশনের সাথে যুক্ত হয়ে থাকে। তো বারবার লোকেশন চেঞ্জ করার কারণে, বারবার বিভিন্ন কান্ট্রির লোকেশন আসার কারণে আপনার জিমেলটি কিন্তু সাসপেন্ডেড হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের জিমেলটি যদি কখনো সাসপেন্ডেড হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু আপনারা ফিরিয়েও আনতে পারবেন। তো ফিরিয়ে আনার জন্য আপনারা গুগল ক্রোম থেকে গুগল অ্যাকাউন্ট রিকভারি সার্চ করবেন। সার্চ করার পর একটি ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটে আপনাদের পুরো তথ্য দিতে হবে। পুরো তথ্য দিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার 48 ঘন্টা বা এক সপ্তাহ পরেও আপনার জিমেলটি ফেরত আসতে পারে। তো কিভাবে আপনারা আবেদন করবেন সেই ভিডিওটা আমি পরবর্তীতে আপলোড করে দেব, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আপনারা যেন জিমেইল অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাওয়া বা সাসপেন্ড হয়ে যাওয়ার মতো ঝামেলায় না পড়েন, সেই জন্য কিছু নির্দেশনা দিব, যে নির্দেশনাগুলি মানলে কখনোই আপনাদের জিমেইল বন্ধ হবে না বা সাসপেন্ডেড হবে না। তো বন্ধুরা, আপনাদের জিমেইলটি সেভ রাখার জন্য আপনারা আপনাদের জিমেইলটিতে 2 স্টেপ ভেরিফিকেশন অন করে নেবেন এবং আপনাদের জিমেইলটি যেন কম ডিভাইসে যুক্ত করা থাকে, যেমন ধরুন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, আরও বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলি আছে বা বিভিন্ন ওয়েবসাইট আছে, সেইগুলিতে খুবই খুবই কম ওয়েবসাইটে যেন আপনাদের জিমেলটি অ্যাড করা থাকে। যত বেশি আপনি আপনার জিমেলটি ব্যবহার করবেন থার্ড পার্টি অ্যাপসে বা ওয়েবসাইটে, তত বেশি জিমেলটি সাসপেন্ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আপনাদের জিমেলটি থেকে কখনো কাউকে গালি দিবেন না বা ব্ল্যাকমেল করবেন না, কোনো ধরনের ভয় দেখাবেন না। আপনাদের জিমেল দিয়ে যদি আপনারা কখনো ফেসবুক অ্যাকাউন্ট খোলেন, তাহলে সেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে মেসেঞ্জার থেকে মেসেজের মাধ্যমে কোনো ভায়োলেন্স করবেন না, কোনো ধরনের অপরাধ করবেন না, তাহলে কিন্তু আপনাদের জিমেলটি সেফ থাকে। এবং সবথেকে বড় বিষয় যেটি হচ্ছে, সেটি হলো আপনাদের জিমেলটি দিয়ে কখনোই ভিপিএন ব্যবহার করবেন না। যদি আপনারা ভিপিএন ব্যবহার করেনও কোনো কারণে, তাহলে সেটা যতটুকু সম্ভব কম করবেন। আপনি যত ভিপিএন বেশি ব্যবহার করবেন, আপনার জিমেলটি তত সাসপেন্ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে, আপনি যদি বুঝতে পারেন আমার এই ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পেরেছেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।